হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আমি তোমাদেরকে নিরামিষ ফুলকপি বানিয়ে দেখাবো। এখানে আমি দুটো ফুলকপি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এ দেখো, একদম ছোট ছোট করে এই সাইজের কেটেছি। আর এখানে আমি একটা মশলা তৈরি করে রেখেছি। ছোট ছোট দুটো টমেটো দিয়েছি, আর তিন চামচ মগজ দিয়েছি, চার মগজ, আর দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা একসাথে বেটে রেখেছি। আর সাদা তেল নিয়েছি পরিমাণ মতো। এখানে কিছুটা ধনে পাতা কুচি করে কেটে রেখেছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, সামান্য কয়েকটা গোটা জিরে নিয়েছি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নায় আমি হলুদ ব্যবহার করব না। কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি ছ চামচ মতন। ওই তেলে আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ভালো করে একটু তেলটার সাথে মিশিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, এবার গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। দু এক সেকেন্ড নাড়াচাড়া করে এবার আমি ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। কপিটাকে আমি এবার ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। মাঝে মধ্যে ঢাকনা খুলে নাড়তে হবে। গ্যাসের আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে দিয়েছি, যে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। কপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে একটু অন্য পাত্রে উঠিয়ে নিচ্ছি। তো সমস্ত কপি অন্য পাত্রে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি আরও। এ দেখো, তিন চামচ মতো সাদা তেল দিলাম। হয়ে গেছে। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে আছে টমেটো, কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর চার মগজ একসাথে বেটে রেখেছিলাম। আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে তিন থেকে চার মিনিট মতন আমি এই মশলাটাকে কষে নিলাম। দিয়ে এবার আমি গুঁড়ো মশলাগুলো এখন সব দিয়ে দিচ্ছি। লবণটাও দিয়ে দিলাম। প্লেটটা ধুয়ে একটু জল দিলাম। দিয়ে এই মশলাটাকেও ভালো করে একটু কষে নেব। গুঁড়ো মশলা দেওয়ার পরে আবারও আমি ছয় থেকে সাত মিনিট মতন মশলাটাকে কষে নিলাম। দিয়ে যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের আঁচটাকে এখন কমিয়ে দিচ্ছি। দিয়ে কপিটার মশলাটার সাথে আবারও পাঁচ মিনিট মতন কষে নেব।
এরকম করে রান্না করো, সব কিছুর সাথেই খাওয়া যাবে। ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস, নানপুরি যা আছে সমস্ত কিছুর সাথে এই ফুলকপিটা খেতে ভালো লাগে। মিক্সির বাটি ধুয়ে হালকা করে এখন একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। এরকম করে করো, আমি যেভাবে বানালাম। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই বন্ধুরা জানাবে কেমন হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর ফিরে আসছি। দুই থেকে তিন মিনিট পর ফিরে এলাম, দেখে নি ঢাকনা খুলে। এই দেখো, এরকম করে আস্তে আস্তে একটু নাড়তে হবে, নয়তো ফুলকপিগুলো একদম মানে ঘেঁটে যাবে আর কি। আর ঢাকা দেব না, এবার এমনি একটু কষে নেব। ফুলকপিটা দিয়ে আমি আবারও পাঁচ মিনিট কষে নিলাম। এবার অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। ফুলকপি যেহেতু ভালো করে ভাজা আছে ওই জন্য সেদ্ধ হওয়ার ব্যাপার নেই বন্ধুরা, সেদ্ধ তো হয়েই আছে ধরো। আর অল্প করে একটু জল দিচ্ছি। দেখো, এবার কিছুক্ষণ একটু ফুটিয়েই নামিয়ে নেব। গ্যাসের আঁচটাকে এখন একেবারেই কমিয়ে দিচ্ছি। অনেকটাই জলটা শুকিয়ে গেছে। দেখো, এরকম অবস্থাতেই রেখে দেব, আর এ করব না, ফুটাবো না, নয়তো ঝোলটা তখন একবারে মরে যাবে, যে তরকারিটা শুকনো শুকনো হয়ে যাবে, ঠিক আছে? এবার আমি ধনে পাতা কুচিটা উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসটাকে আমি এখন অফ করে দিলাম। ধনে পাতাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এরকম করে একটু খুব সাবধানে এখন নাড়তে হবে, যেহেতু তরকারিটা আমার হয়ে গেছে।
এরকম করে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসছি। ঢাকনা খুলে দেখে নিই। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। এই দেখো, দেখো কি সুন্দর হয়েছে। এবার এটাকে আমি অন্য পাত্রে তুলে নেব, দিয়ে পরিবেশন করব। এটাকে আমি তুলে নিচ্ছি এখনই।